আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নির্যাতন ও হত্যার চিহ্নে ভরা 120 মরদেহ, আন্তর্জাতিক তদন্তের দাবি গাজার মিডিয়া অফিসের। গাজায় মোতায়েন হতে পারে পাকিস্তানি সেনারা, আজারবাইজান ইন্দোনেশিয়া যুক্ত হওয়ার সম্ভাবনা। যুদ্ধবিরতি ভাঙার অভিযোগে উত্তেজনা, পাল্টাপাল্টি চাপে ইসরায়েল হামাস। কলম্বিয়া পাঠাচ্ছে মাদক পাচারকারী সোনা গাজার শিশুদের চিকিৎসার জন্য। ট্রাম্প মোদির ফোনালাপ হয়নি, রাশিয়ার তেল কেনা নিয়ে দিল্লির ব্যাখ্যা। ডেমোক্রেট রিপাবলিকান টানাপোড়েনের মধ্যে বিচারকের সিদ্ধান্ত, কর্মচারীদের স্বস্তি। এবং দক্ষ শ্রমিক ও হাই পটেনশিয়াল প্রার্থীদের জন্য কঠোর ভাষা নিয়ম জানুয়ারি থেকে কার্যকর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। নির্যাতন আর হত্যার চিহ্নে ভরা 120 মরদেহ, আন্তর্জাতিক তদন্তের দাবি গাজার মিডিয়া অফিসের। যুদ্ধবিরতি শর্ত অনুযায়ী ইসরায়েল গাজার অবরুদ্ধ অঞ্চলে ফেরত পাঠিয়েছে 120 জনের মরদেহ। যুদ্ধবিরতি কার্যকরের পর তিন ধাপে এসব মরদেহ সোমবার থেকে গাজার দিকে এসেছে। মরদেহগুলোর মধ্যে অনেকের দিয়ে স্পষ্টভাবে নির্যাতন, ফাঁসি, গুলি এবং ট্যাঙ্ক দিয়ে চাপা দেওয়ার চিহ্ন দেখা গেছে। অনেকে হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে। এসব দেখে বোঝা যাচ্ছে মৃত্যুর আগে তাদের ইচ্ছাকৃতভাবে নির্যাতন করা হয়েছে। গাজা সরকারি মিডিয়া অফিস বৃহস্পতিবার 16 অক্টোবর এই তথ্য নিশ্চিত করেছে। তবে এদের মধ্যে কয়েক ডজন মরদেহের পরিচয় শনাক্ত করা যায়নি। মরদেহগুলোতে রয়েছে রশি ও ফাঁসির দাগ, কারো শরীরে ট্যাঙ্কের চিহ্ন, চোখ বাঁধা এবং গভীর ক্ষতচিহ্ন। সব মিলিয়ে এসব দেহের চেহারা এক ভয়াবহ নির্মম হত্যার সাক্ষ্য দিচ্ছে। গাজার মিডিয়া অফিস ইসরায়েলের কর্মকাণ্ডকে যুদ্ধাপরাধ হিসেবে আখ্যা দিয়ে আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছে। তারা বলেছে, গাজার সাধারণ মানুষদের উপর এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এর আগে যুদ্ধবিরতির প্রথম ধাপে হামাস 20 জন জীবিত 9 জন মৃত জিম্মি ফেরত দিয়েছে। ধারণা করা হচ্ছে এখন 18 জন জিম্মির মরদেহ হামাসের কাছে রয়ে গেছে, যাদের উদ্ধার করতে আরও সময় লাগবে। গাজায় মোতায়েন হতে পারে পাকিস্তানের সেনারা, আজারবাইজান ইন্দোনেশিয়া যুক্ত হওয়ার সম্ভাবনা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির পর নিরাপত্তা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের পরিকল্পনা চলছে। সূত্রে খবর, এ বাহিনীর অংশ হিসেবে পাকিস্তানের সেনারা সেখানে যেতে পারেন। তাদের সঙ্গে যোগ দিতে পারে আজারবাইজান ও ইন্দোনেশিয়া সেনারা। বৃহস্পতিবার 16 অক্টোবর এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গত সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এখন হামাসকে সরিয়ে সেখানে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কাজ চলছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানাচ্ছে, এই তিন দেশ গাজায় সেনা পাঠানোর ক্ষেত্রে এগিয়ে আছে।
আর যদিও এখনও কোনো দেশ আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। এর আগে ট্রাম্পের এক উপদেষ্টা জানিয়েছিলেন, আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের বিষয়ে ইন্দোনেশিয়া, আজারবাইজানের সঙ্গে মিশর, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতেরও আলোচনা চলছে। এরা সক্রিয়ভাবে সেনা পাঠানোর সম্ভাবনায় এগিয়ে আছে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রকাশ্যে জানিয়েছিলেন, তারা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অংশ হিসেবে 20,000 সেনা পাঠাতে প্রস্তুত। আর যদিও ট্রাম্পের 20 দফা যুদ্ধবিরতির প্রস্তাবে জাতিসংঘের মিশনের বিষয়টি উল্লেখ নেই। এছাড়া গাজা সরকার পরিচালনায় ফিলিস্তিনিদের নিয়ে একটি টেকনোক্রেট সরকার গঠনের পরিকল্পনাও চলছে। এতে মানবিক সহায়তা, দ্বন্দ্ব নিরসন, গাজাকে নিরস্ত্রকরণ এবং মৃত জিম্মিদের উদ্ধারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। মার্কিন সূত্র জানিয়েছে, অনেক প্রবাসী ফিলিস্তিনি এই টেকনোক্রেটের সরকারের সঙ্গে যুক্ত হওয়ার আগ্রহ দেখাচ্ছেন। যুদ্ধবিরতি ভাঙার অভিযোগে উত্তেজনা, পাল্টাপাল্টি চাপে ইসরায়েল হামাস। গাজা ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ নিয়ে উত্তেজনা বাড়ছে। ইসরায়েল জানিয়েছে, রাফা ক্রসিং আবার খুলে দেওয়া হবে, যা ফিলিস্তিনিরা ব্যবহার করতে পারবে। তবে এটি ত্রাণ পরিবহনের জন্য ব্যবহার করা যাবে না। আর মিশর সীমান্তবর্তী ক্রসিং কখন খোলা হবে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। অন্যদিকে ইসরায়েল ও হামাস উভয়ই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছে। হামাসের হাতে এখনও ইসরায়েলে কয়েকজন জিম্মির মরদেহ রয়েছে, যা দুই পক্ষের মধ্যে টানাপোড়েন বাড়াচ্ছে। এছাড়া হামাস ও গাজার অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র সমর্পণ এবং গাজায় নতুন সরকারকে নিয়ে মতবিরোধও রয়ে গেছে। এসব টানাপোড়েনের কারণে যুদ্ধবিরতি ভেঙে পড়ার আশঙ্কা করছে বিশ্লেষকরা। ইসরায়েল সরকারের মুখপাত্র শোশ বদ্রিসিয়ান বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, আমরা চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং বাধ্যবাধকতা মেনে চলেছে। হামাসের হাতে এখনও 19 জিম্মির মরদেহ রয়েছে, সেগুলো দেরি না করে হস্তান্তর করতে হবে। গত সোমবার থেকে হামাস ইসরায়েলের কাছে 10 জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। তবে ইসরায়েলের দাবি, হস্তান্তর করা মরদেহগুলোর মধ্যে একটি জিম্মির নয়। হামাস বলেছে, এখনও পর্যন্ত উদ্ধার করা সব জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীর সামরিক শাখা জানিয়েছে, বাকি জিম্মিদের মরদেহ উদ্ধার করতে ভারী যন্ত্রপাতি দরকার, কারণ তারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। আজ হামাসের এক জ্যেষ্ঠ নেতা দাবি করেছেন, গত শুক্রবার থেকে ইসরায়েল অন্তত 24 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যা যুদ্ধবিরতির লঙ্ঘনের চিত্র। তিনি জানিয়েছেন, এই তালিকা মধ্যস্থতাকারীদের কাছে হস্তান্তর করা হয়েছে। হামাসের মতে, ইসরায়েল চুক্তি দুর্বল করতে মাঠ পর্যায়ে কাজ করছে। ইসরায়েলের সেনাবাহিনী অভিযোগে তাৎক্ষণিকভাবে মন্তব্য করেনি, তবে তারা আগেই জানিয়েছিল, আর যুদ্ধবিরতির আলোকে সেখানে অবস্থান নিয়েছে, সেখানে না যেতে সতর্ক করা হয়েছিল। কিন্তু ফিলিস্তিন উপেক্ষা করায় ইসরায়েলের সেনারা হুমকি মোকাবেলায় গুলি চালিয়েছে। ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতির পর হামাসকে অস্ত্র সমর্পণ করে ক্ষমতা ছাড়তে হবে, কিন্তু হামাস এখন পর্যন্ত এই শর্ত মানতে অস্বীকার করেছে। সেনারা প্রত্যাহার করা অঞ্চলে হামাস নিরাপত্তা জোরদারে পদক্ষেপ নিচ্ছে, বিরোধীদের হত্যা করছে এবং বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সংঘাতে জড়াচ্ছে। সোমবার হামাস ইসরায়েলের জীবিত সর্বশেষ 20 জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে ইসরায়েল প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে।
কলম্বিয়া পাঠাচ্ছে মাদক পাচারকারী সোনা গাজা শিশুদের চিকিৎসার জন্য। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক অভূতপূর্ব উদ্যোগের ঘোষণা দিয়েছেন। তিনি মাদক পাচারকারীদের কাছ থেকে জব্দ করা সোনা গাজার আহত ফিলিস্তিনি শিশুদের চিকিৎসার জন্য পাঠানোর নির্দেশ দিয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রতি কলম্বিয়ার সমর্থনের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট পেত্রো এক্স পোস্টে বলেছেন, আমি ন্যাশনাল এজেন্সি ফর অ্যাসেট ম্যানেজমেন্টকে নির্দেশ দিয়েছি গাজার আহত শিশুদের চিকিৎসার জন্য মাদক নেটওয়ার্ক থেকে জব্দ করা সোনা পাঠানো হোক। তার আরও বক্তব্য, কলম্বিয়া জাতিসংঘের একটি খসড়া প্রস্তাব জমা দেবে, যাতে গাজার পুনর্নির্মাণ ও যুদ্ধের পরে নিরাপত্তা স্থিতিশীলতা বজায় রাখার জন্য আন্তর্জাতিক বাহিনী প্রতিষ্ঠার প্রস্তাব থাকে। কলম্বিয়ার অর্থ মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত National Agency for Asset Management ACE জানিয়েছে, তারা প্রেসিডেন্টের নির্দেশ বাস্তবায়নের জন্য আইন ও প্রযুক্তিগত পদ্ধতি পরীক্ষা শুরু করেছে। সংস্থাটি বলেছে, এই উদ্যোগ কলম্বিয়ার মানবিক ও আন্তর্জাতিক প্রতিশ্রুতি প্রতিফলিত করে। জাতিসংঘের অনুমান অনুযায়ী গাজা পুনর্নির্মাণের খরচ 70 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে, যার মধ্যে প্রথম 3 বছরের প্রায় 20 বিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন। ট্রাম্প মোদির ফোনালাপ হয়নি, রাশিয়ার তেল কেনা নিয়ে দিল্লির ব্যাখ্যা। ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে যাচ্ছে, এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ভারতের পক্ষ থেকে বৃহস্পতিবার বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেছেন, আমার জানা মতে বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কোনো ফোনালাপ হয়নি। হোয়াইট হাউসের ট্রাম্প দাবি করেছিলেন, মোদী তাকে রাশিয়ার তেল না কেনার ব্যাপারে আশ্বস্ত করেছেন এবং ভারত শিগগিরই এই প্রক্রিয়া শেষ করবে। তবে নয়াদিল্লির পক্ষ থেকে এর আগে বলা হয়েছিল, মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে, কিন্তু ভারতের ভোক্তাদের স্বার্থ অগ্রাধিকারী আমদানি নীতি পরিচালিত হবে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিফিংয়ে সাংবাদিকরা ট্রাম্পের দাবির বিষয়ে জানতে চাইলে রণধীর জয়সওয়াল স্পষ্টভাবে নাকচ করে দেন মোদি ট্রাম্প আলাপের বিষয়টি। ভারত রাশিয়ার তেলের বড় ক্রেতা। যুক্তরাষ্ট্র মনে করে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের ব্যয় এই তেল বিক্রির অর্থ থেকে আসে। তাই ট্রাম্প প্রশাসন ভারত, চীন ও জাপানকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে চাপ দিচ্ছে। তবে নয়াদিল্লির পক্ষ থেকে জানানো হয়েছে, ভোক্তাদের স্বার্থ অগ্রাধিকার এবং দেশের নিজস্ব নীতি অনুযায়ী তেল আমদানি চালানো হবে। ডেমোক্রেট রিপাবলিকান টানাপোড়েনের মধ্যে বিচারকের সিদ্ধান্ত, কর্মচারীদের স্বস্তি। যুক্তরাষ্ট্রে আংশিক সরকারি কার্যক্রম বন্ধের সময় হাজার হাজার সরকারি কর্মীর ছাঁটাই সাময়িকভাবে স্থগিত করেছেন একজন ফেডারেল বিচারক। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা এই ছাঁটাই নিয়ে আদালতের মাধ্যমে বাধাগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার সান ফ্রান্সিসকোতে শুনানির সময় জেলা বিচারক সুসান ইলোস্টন ৩০টিরও বেশি সরকারি সংস্থার ছাঁটাই কার্যক্রম সাময়িকভাবে বন্ধের নির্দেশ দেন। এ আদেশের জন্য আদালতে আবেদন করেছিলেন দুটি শ্রমিক ইউনিয়ন। এর আগে হোয়াইট হাউসের বাজেট পরিচালক রাসেল ভাউগট জানিয়েছিলেন, চলমান শাটডাউনের কারণে 10,000-এরও বেশি সরকারি কর্মী চাকরি হারাতে পারেন। শুনানির দিনটি ছিল শাটডাউনের 15তম দিন। বিচারক ইলোস্টন বলেন, ট্রাম্প ও বাজেট পরিচালকের বক্তব্যে কর্মচারীদের ছাঁটাইয়ের রাজনৈতিক উদ্দেশ্য স্পষ্ট। উদাহরণ হিসেবে ট্রাম্প বলেছিলেন, ছাঁটাই মূলত ডেমোক্রেট নিয়ন্ত্রিত সংস্থাগুলোকে লক্ষ্য করবে। সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের নিয়োগপ্রাপ্ত বিচারক বলেন, আইনের শাসনভিত্তিক দেশে এভাবে কিছু করা যায় না। যেভাবে ছাঁটাইয়ের কথা বলা হচ্ছে তা আইনের মধ্যে পড়ে না। এগুলো করা হচ্ছে যেন আগে লক্ষ্য ঠিক করা হয়, পরে ব্যবস্থা নেওয়া হয়। মানবিক প্রভাব ভয়ানক, সমাজ তা মেনে নিতে পারে না। অন্যদিকে মার্কিন বিচার বিভাগীয় আইনজীবী এলিজাবেথ হেজেস বলেন, ছাঁটাই বৈধ কিনা বিচারকের উদ্বেগের প্রতিক্রিয়া জানানোর প্রস্তুতি আর নেই। বরং তিনি যুক্তি দেন, অ্যাডভান্সে বিষয়টি ফেডারেল শ্রম বোর্ডে তোলা উচিত ছিল। ডেমোক্রেট আইন প্রণেতারা চাইছেন শাটডাউন শেষ করে সরকারের কার্যক্রম চালু করতে, তবে এর আগে কিছু স্বাস্থ্যসেবা সংক্রান্ত দাবি পূরণের নিশ্চয়তা চান। অন্যদিকে Republican House Speaker Mike Johnson বলেছেন, তিনি ডেমোক্রেটদের দাবিতে আলোচনা করবেন না এবং এটি হতে পারে ইতিহাসের দীর্ঘতম শাটডাউন। দক্ষ শ্রমিক ও হাই পটেনশিয়াল প্রার্থীদের জন্য কঠোর ভাষা নিয়ম জানুয়ারি থেকে কার্যকর। যুক্তরাজ্যে অভিবাসনের নতুন নিয়ম চালু হচ্ছে। আগামী 8ই জানুয়ারি থেকে পাড়ি জমাতে চাওয়া অভিবাসন প্রত্যাশীদের B2 লেভেলের ইংরেজি ভাষাগত দক্ষতার প্রমাণ দিতে হবে। এই নিয়ম মূলত দক্ষ কর্মী ভিসা, বিভিন্ন ক্যাটাগরির গ্র্যাজুয়েট জব এবং স্কেল আপ ভিসা বা দ্রুত বর্ধনশীল ব্যবসা খাতে চাকরির জন্য প্রযোজ্য। B2 level দক্ষতা Common European Framework for Reference for Language অনুযায়ী আগে এটি ছিল B1 level. স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ বলেন, আপনি যদি এই দেশে আসেন, আপনাকে অবশ্যই ভাষা শিখতে হবে এবং আপনার দায়িত্ব পালন করতে হবে। যারা দেশে অবদান রাখেন তাদের ব্রিটেন স্বাগত জানায়, কিন্তু ভাষা না শিখে আসা গ্রহণযোগ্য নয়। নতুন নিয়ম অনুযায়ী ভিসার আবেদনকারীদের কথা বলা, শোনা, পড়া এবং লেখা পরীক্ষা দিয়ে দক্ষতা প্রমাণ করতে হবে। স্কেল আপ ভিসা, দক্ষ শ্রমিক এবং হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল HPI ক্যাটাগরির প্রার্থীদের B2 লেভেলের প্রমাণ জমা দিতে হবে। স্কেল আপ ভিসা দেওয়া হয় দ্রুত বর্ধনশীল ব্যবসায়িক খাতে কর্মকর্তাদের। হাই পটেনশিয়াল ব্যক্তিরা হচ্ছেন যারা গত 5 বছরের মধ্যে বিশ্বের নামকরা কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেছেন। অন্যান্য ভিসা ক্যাটাগরির জন্য ধাপে ধাপে নতুন ভাষাগত দক্ষতার নিয়ম আরোপ করা হবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, এই শ্বেতপত্রে পরিবর্তন যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থা নিয়ন্ত্রিত, সুনির্দিষ্ট এবং স্বচ্ছ করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী এই পদক্ষেপের ফলে যুক্তরাজ্য অভিবাসীদের আগমন বছরে 1 লাখ পর্যন্ত কমতে পারে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন অবজারভেটরির পরিচালক ডক্টর মেডেরন সামসন জানিয়েছেন, অনেক গ্র্যাজুয়েটের চাকরিতে ইতোমধ্যে এ লেভেলের ভাষাগত দক্ষতা প্রয়োজন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।